তাকে আমি সহসায় ছেড়ে দেবো। আর যেন কোনো কোনো দেব দেবী হয়ে থাকে তার চরণে পুষ্পাঞ্জল দিয়ে আমি সহজে যাত্রা করব।
আপনি যান।
বেশ, আমায় নিয়ে চলো।
হ্যাঁ আসো আসো। হ্যাঁ এই যে দেখেন, মনে হয় দেবী গঙ্গা দেবী মনে হয়।
বলো মা, তুমি কে রয়েছ?
আমি এক জন্ম দুঃখিনী বাবা।
জনম দুঃখিনী। কোথায় তোমার ঘর, কিবা তোমার পরিচয় জানতে পারি?
আমার কোন পরিচয় নেবে? পিতৃ পরিচয় না শ্বশুর পরিচয়?
তোমার ওই কলার মান্দাসে কি রয়েছে?
আমার স্বামী দেবতা।
তোমার স্বামী দেবতা। তবে তোমার স্বামী দেবতার নামখানা কি? তোমার শ্বশুরের পরিচয় কি?
বেশ শুনুন।
বলো তোমার পরিচয়ের কথা।
চম্পক গড়ে ঘর, শ্বশুর ঠাকুর মোর সদাগর।
চম্পকনগরে ঘর, শ্বশুর ঠাকুর সদাগর।
আর চম্পক গড়ে ঘর, শ্বশুর ঠাকুর সদাগর। ওগো স্বামী আমার শ্বশুরের নাম গো, বলি সত্য করে আজি আমি।
হাবু বুঝতে পেরেছি?
বাবু আমি কিচ্ছু বুঝলাম না,
হাবু কি বুঝতে রে?
কি যে বললো হাবর জাবর করে।
চ
পূর্ণিমাতে পূর্ণ হয় তারা গণি মাঝি রয়।
আচ্ছা আচ্ছা, হাবু
বাবু আমার ছোট মাঝি কোথায় হারিয়ে গেল করে বাবু?
আর পূর্ণিমাতে পূর্ণ হয় তারা গণি মাঝি রয়।
হাবু
পূর্ণিমাতে উদয় হয়, তারাগণের মাঝে রয়
কি
চাঁদ।
আর সে নাম শ্বশুর বা বারো গো, সে গো নাম শ্বশুর বাবা।
হাবু
বাবু এবার বুঝতে পেরেছেন, ওই তারাগণের কাছে কে রয়? চাঁদ রয়।
চাঁদ।
হ্যাঁ চাঁদ, শ্বশুরের নাম চাঁদ।
তোমার শ্বশুরের নাম কি? চাঁদ সদাগর, তার মানে চার সদাগর।
সদাগর।
চাঁদ সদাগর।
হ্যাঁ
হাবু, আমি তো বিশ্বাসই করতে পারি না।
বাবু
আচ্ছা জানতে পারি তোমার শাশুড়ি মাতার নাম?
নিশ্চয়ই। পিতলি মরিন রঙ্গ গায়, মা বন্দির ওই করেনি রায়। আর সে গো নাম শাশু রিমা তার গো, সে গো নাম শাশু রি হয় মাতা।
হাবু বুঝলে?
বুঝলাম।
কি বুঝলি?
এই কি বল পিতল বড় নঙ্গ না কি যেন বললো, আর কি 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 বললো?
হ্যাঁ,
সে বস্ত্রের অধিক মূল্য
মা বোদের কর্ণে রয় সোনা
সোনা সোনা সোনা।
গায়ে কারে গা দিলে হয়ে যাবে।
আচ্ছা
সনেকা।
হ্যাঁ
হাবু,
বাবু
আমি যেন কি শুনছি এসব?
কেন
আচ্ছা বলতে পারো তোমার ওই স্বামীর নাম?
নিশ্চয়ই।
বলো।
রাম সীতা বনে যায়, তার সঙ্গে যে যাই ছোট ভাই। আর সে গো নাম স্বামী দেব তার গো, সে গো নাম স্বামী হয় দেবতা।
হাবু,
বাবু?
চোদ্দ বছর বনবাসে গিয়েছিল কি বলো তো?
হনুমান।
কে?
হনুমান।
হনুমান।
হ্যাঁ,
হনুমান চোদ্দ বছর বনবাসে গেছিল।
তার সঙ্গে ছিল রামের সঙ্গে।
ও রামের সঙ্গে কে ছিল?
হ্যাঁ লক্ষণ।
লক্ষণ।
হ্যাঁ লক্ষণ হবে, লক্ষণ।
জুতো ধর দিলে হয়ে যাবে।
লক্ষিন্দর।
হ্যাঁ
হাবু,
বাবু
তার স্বামীর নাম হচ্ছে লক্ষিন্দর।
হ্যাঁ
বুঝতে পেরেছ?
লক্ষ্মীন্দর কি হলো? চলো কি হলো?
দাঁড়াও, এই তো আমার প্রতিশোধ নেওয়ার সময় চলে এসেছে। হাবু, একদিন তার মামিমা গিয়েছিল স্নান করতে ওই দিঘি সরোবরে।
প্রতিশোধ।
তার মামিমাকে দেখে ও মতো পাগল হয়ে মামিমার সঙ্গে খুব ব্যবহার করেছিল। হাবু, এই তো আমার প্রতিশোধ নেওয়ার সুযোগ।
বাবু কি কথা বলছেন?
হ্যাঁ
বারো বছর ধরে থাকলেন আপনি বাণিজ্যে, আর কি করে দেখলেন আপনার স্ত্রীকে হরণ করেছিল?
হাবু, আমি সবই খবর পেয়েছি হাবু।
ও
সবই খবর পেয়েছি আমি, এই তার আমার প্রতিশোধ। তাই বলি সুন্দরী, ওই তোমার কলার মান্দাস ফেলে দাও ওই সাগর জলে, আর তুমি আমার সঙ্গে চলো ওই রাজপ্রাসাদে।
এ কি বলছেন আপনি?
হ্যাঁ, আমার পরিচয়, আমার পরিচয় জেনে তুমি কি করবে?
আপনার পরিচয়?
তাই বলি সুন্দরী, তুমি আজকে আমার সুন্দরী, এসো তুমি আমার কাছার কাছে, এই তোমাকে সঙ্গে করে নিয়ে আমি ছুটে যাবো সে আমার স্বদেশে।
অসম্ভব।
ধরা দেহ ধরা দেহ মনে, এসো। ওই যে ভাঙিব কলার মান্দাস নিয়ে যাব দেশ। হবো হবো, এদিকে এসো। তুমি আমায় ধরছো কেন?
না বাবু,
তুমি আমায় ধরছো কেন? আমার শুভ কাজে বাধা দেবে।
বাবু বাবা আর যাবো না, ধরবো না, ধরবো না, আপনি যা ইচ্ছে তাই করুন,
হ্যাঁ হ্যাঁ, বলো সুন্দরী।
না
ও জি বদনী খানা দেখি সুন্দরী পূর্ণিমার চা। এসো। ও যে কেশো খানা দেখি সুন্দরী কালিয়া চামন। এসো এসো সুন্দরী, এসো এসো। তুমি আমায় বাধা দিচ্ছ কেন? হবো
আর দেবো না, যান আপনি যান।
দেখো তার রূপ যেমন দেখে আমি পাগল হয়ে গেছি। এসে সুন্দরী,
না, আমি পারবো না, আপনি আমার ছেড়ে দিন।
কেন ছেড়ে দেব? হবো, আজ তাকে আমি ছেড়ে দিতে হবে। এই সুযোগে সুযোগ আমার, তোমাকে আমি বিবাহ করতে চাই।
অমন করে বলবে না।
হবো,
দোহাই লাগে আপনি আমার ছেড়ে দিন।
ছেড়ে দেবো, এসো আমার সঙ্গে। ও যে ভাঙিব কলার মান্দাস নিয়ে যাব দেশে। ও যে এসো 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 সুন্দরী, এসো মোর ডিঙ্গায়। কি তুমি আমায় বাধা দিচ্ছ কেন? আমি তুমি
আর না বাবু, আর না, আর না, বাবু, হয়ে গেছে, আর আর যাবো না, আপনি যান।
বলো সুন্দরী, তুমি আমায় বিয়ে করবে কিনা?
আমি পারবো না।
এসো, তুমি যদি সহজে বিয়ে না করো আমি তোমায় জোর করে ধরবো।
মামা আপনি দাঁড়ি গো, আপনি দাঁড়ি হনি মামা শ্বশুর গো।
আর ঘাসতে ধরি পায়ে পড়ি মামা মিনতি আপনার মামা।
কে বলছে? কোনো কথা শুনবো না।
আর মনকু বচন বাবা বলবেন না আমার মামা,
আচ্ছা
আমায় ছেড়ে।
না, তোমায় কিছুতে ছাড়া যাবে না। এসো এসো
আর আমি আপনার মেয়ের মতো মামা বলি যে আপনার মামা,
আবু, এসো নি।
না, ছাড়া যাবে না।
না,
দাঁড়াও।
আপনি আমাকে করবেন না।
আমায় তুমি বিয়ে করবে কিনা বলো?
না
কি সবাই বিয়ে না করলে তোমার ওই চুলের মণি ধরে টানতে টানতে নিয়ে যাবো আমি সব দেশে।
মামা, যান যান মামা, আমি দিলাম অভিশাপ, অন্তে থাকো এই ঘাটের উপর।
আহ হাবু,
বাবু
আমি যে নয়নে দেখতে পাচ্ছি না হবো, আমি যে নয়নে দেখতে পাচ্ছি না।
কি বললে? নয়নে দেখতে পাচ্ছ না?
না হবো
আচ্ছা দাঁড়ান তো। আচ্ছা বলুন তো এখানে কয়টা আঙ্গুল আছে?
আবু, তুমি আমার সাথে রহস্য করছো কেন? আমি যে নয়নে দেখতে পাচ্ছি না হবো।
বাবু এই জন্য বলেছিলাম যে তোমার যখন ভাগ্নে বউ হয় ওখানে যেও না, ওর সঙ্গে লাগিও না।
হ্যাঁ আবু, হাবু,
আজ ভাগ্নে বউয়ের অভিশাপ পড়েছে, সেই জন্য চোখ দুটো কান্না হয়ে গেছে।
আমি বড় ভুল করেছি হাবু, তাই তুমি ওই জনম দক্ষিণের কাছে আমায় নিয়ে চলো। আমি করজোর করে মিনতি করি, আমার ভুল আমি স্বীকার করব।
মেসে আসো, এদিকে আসো। কই রে ডাবু, ডাবু রে, ডাবু হারিয়ে গেছে।
বেশ চলো।
আচ্ছা আচ্ছা এইখানে আছে। আচ্ছা যাও মামা, তুমি আমাকে অপরাধ করেছো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তোমার চোখ ভালো হবে না।
এ কি বলছো মা? আমি যে ভুল করেছি, আমার ভুলের আমি সাজা পেয়েছি, তুমি আমায় ক্ষমা করে দাও।
হবে না, যাও চলে যাও, বাচ্চা যাও, ওদিকে যাও।
হাবু, আবু, তুমি আমার সঙ্গে এভাবে রহস্য করছো কেন? আমি যে নয়নে দেখতে পাচ্ছি না হাবু, তুমি একটিবার আমার কাছে তার কাছে নিয়ে চলো।
আসুন তাহলে আসুন। এই যে এই যে এই যে এই যে সামনে সামনের দিকে ভালো করে দাঁড়ান।
বলে মা গো, আজ আমি বড় ভুল করেছি, তাই ভুলের সাজা আমি পেয়েছি মা, তুমি আমায় ক্ষমা করে দাও, তুমি আমার নয়ন ফিরিয়ে দাও মা।
মামা, আজ আপনি নিজের ভুল নিজেই বুঝতে পেরেছেন, নন্দকে ফিরে পাবেন ঠিক, তারপরে আপনাকে কথা দিতে হবে।
বলো মা।
আজ হইতে নারী দেখলে মা বলে সম্মান দিতে হবে, নিজের স্ত্রী ছাড়া নারীদেরকে মাতৃ চোখে দেখতে হবে।
বেশ মা, আমি কথা দিচ্ছি, আজ থেকে যে কোনো নারীকে আমি দেখতে পাবো তাকে মা বলেই আমি সর্বভোগ করব।
কোন নয় আর নয় কথা বলবেন না, কথা দিন আপনি আমায়।
আমি কোনো অন্যায় কথা বলবো না মা।
ওগো মা মনসা দেবী জগৎ জননী ত্রিনয়নী, আজ মামা শিশু নিজের বলে বুঝতে পেরেছে মা গো, তাই নয় দৃষ্টি ফিরে যায়, আপনি ফিরিয়ে দাও। যাও যাও মামা, আমি দিলাম আশীর্বাদ, এই মধ্যে নদী পাবে ফিরিয়ে।
এ কি মা, আমি যে যা ভুল করেছি আমার ভুলের আমি সাজা পেয়েছিলাম মা, তবেই তোমার শ্বশুর ঠাকুর এত নিষ্ঠুর, আজ কি করে তোমাকে গোল সাগরে ভাসিয়ে দিয়েছে।
না বাবা, আমার ভাগ্য আমায় ভাসিয়ে দিয়েছে।
মা না মা না, তাই তোমার মৃত্যু স্বামীকে দাও, তোমাকে আমি ফিরিয়ে নিয়ে যাবো মা।
না, আপনি আমার প্রাণ ভরে আশীর্বাদ দিন, আমি যেন আমার স্বামী দেবতার প্রাণে ফিরে পাই।
এ কি মা, আজ এত করে বুঝিও তোমাকে তুমি যখন বুঝলে না, তুমি আমার কাছে আশীর্বাদ চাইলে মা, বেশ আমি তোমায় প্রাণ ভরে আশীর্বাদ করব। যাও যাও মা গো, তুমি গোল সাগরে ভেসে ভাসতে ভাসতে যাবে তুমি দেবতা নগরে, সেখানে গিয়ে স্বামীর প্রাণ দান নিয়ে ফিরবে, সকলে জানবে বেহুলা সতী।